তো ত্রিকোণমিতির অঙ্ক করার একটা ম্যাজিক্যালি ট্রিক্স আছে, সেটা হচ্ছে কি, আমি এখানে লিখে রাখছি। প্রত্যেকটা লাইন সৃষ্টির পিছনে রহস্য রয়েছে, কারণ রয়েছে, কেন হলো কেন হলো না, এই সূত্রটাই কেন হলো, অন্য সূত্রটা কেন হলো না, এই বিষয়গুলো যদি তোমরা খেয়াল করতে পারো, এই বিষয়গুলো যদি তোমরা বুঝতে পারো, তাহলে ত্রিকোণমিতির অঙ্ক তোমাদের কাছে অনেক সোজা। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব। আজকে আমি আলোচনা করব নবম দশম শিক্ষার্থীদের সবচেয়ে ভয়ের যে অধ্যায়টি, ত্রিকোণমিতি অধ্যায়টি। এই ত্রিকোণমিতির অঙ্কগুলো তোমরা পারো, কিন্তু সমস্যা হয় কোথায়? সৃজনশীল করতে গিয়ে। সৃজনশীল করতে গিয়ে তোমরা অঙ্ক বুঝতে পারো না। আর এর কারণ হচ্ছে বইয়ের যে অঙ্কগুলো আছে, বোর্ড বইয়ের যে অঙ্কগুলো, সেগুলো তোমরা বুঝে করতে করাতে আসি নাই। আমি ত্রিকোণমিতির কিছু ছোট ছোট বিষয় তোমাদের মাঝে তুলে ধরার জন্য আমি আজকে আসছি, এবং যে ছোট ছোট বিষয়গুলো তোমরা বুঝতে পারলে তোমাদের ত্রিকোণমিতির অঙ্কগুলো খুব সহজে অ্যান্সার করতে পারবা। তো ত্রিকোণমিতির অঙ্ক করার একটা ম্যাজিক্যালি ট্রিক্স আছে, সেটা হচ্ছে কি, আমি এখানে লিখে রাখছি যে ত্রিকোণমিতির সমাধান করার সময় যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হলো লবগুলোর মধ্যে এবং হরগুলোর মধ্যে সাদৃশ্য ভাব নিয়ে আসা। অর্থাৎ লবগুলো যে আছে, লবগুলো এবং হরগুলো যে দেওয়া থাকবে, এই হরগুলোর মধ্যে এক ধরনের সাদৃশ্য ভাব নিয়ে আসা, পুরোপুরি মিল না হোক, যাতে অন্তত একটা মিল থাকে। তো এটা আসলে উদাহরণ না করলে তোমরা বুঝবে না। তো চলো আমরা একটা উদাহরণ সলভ করার মধ্য দিয়েই দেখি যে বিষয়টা কি। দেখো, এখানে আমি একটি অঙ্ক তুলে রাখছি, এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। তো দেখো, এখানে নিচে আছে টু সাইন স্কয়ার থিটা, এখানে আছে কি two plus tan square theta. এখন তুমি কোনটাকে ভাঙবা, সাইনকে ভাঙবা নাকি ট্যানকে ভাঙবা নাকি দুইটাকেই ভাঙবা? তো এখন কিভাবে তুমি এই জিনিসটা রিয়েলাইজ করবা? তো আমি যে তোমাদের যে বিষয়টা বললাম যে লব এবং হরের মধ্যে সাদৃশ্য ভাব নিয়ে এসে, দেখো সাইনকে যদি তুমি ভাঙো তাহলে পাবা কি পাবা one by cosec square theta. ট্যানকে ভাঙলে দুইটা জিনিস পাবা, একটা হচ্ছে ট্যান থিটা সমান সমান one by cot theta, R tan theta সমান সমান sine theta by cos theta. এবার দেখো তো, তুমি যদি এই ট্যানকে ভেঙে ওয়ান বাই কট করো, তাহলে সাইনের সাথে তার কোনো সাদৃশ্য আছে? কোনো কিন্তু সাদৃশ্য নাই। কিন্তু ট্যান থিটা সমান সমান ওয়ান বাই ট্যান থিটা সমান সমান sine theta by cos theta যদি নাও, অন্তত কি সাথে মিল আছে। তাহলে আমরা কি করব, ট্যান থিটা সমান সমান ওয়ান বাই কট থিটা না নিয়ে ট্যান থিটা সমান সমান one by sine theta by cos theta নেব।
তো চলো এখন আমরা এটা ভেঙে দিই। এখন এখানে আমাদের থাকতেছে one by two sine square theta plus one by two এখানে থাকলো, প্লাস ট্যান থিটাকে ভাঙলে ট্যান স্কোয়ার থিটাকে ভাঙলে sine square theta by cos square theta. বেশ, পরের লাইনে আসি। এটার আমরা কোনো কাজই করব না, এই অংশটুকুর কাজ করব, two plus sine square theta. এখন বলো যে এই অংশটুকুর কেন কাজ করবো না? কারণ আমি যদি কোনোভাবে এই অংশটুকু যদি কাজ করার চেষ্টা করি তাহলে কিন্তু আমার কি হবে, এই অংশ এইদিকের এইদিকের যে হরটা আছে সেটার সাথে কিন্তু সাদৃশ্য আসবে না। এই কারণে আমরা এই অংশটার অংশটুকুর কাজ করব না। প্লাস উপরে ওয়ান বাই নিচে, আচ্ছা টু এর নিচে ওয়ান আছে, ওয়ান আর কস স্কোয়ার থিটা লসাগু কস স্কোয়ার থিটা, ওয়ান দ্বারা কস স্কোয়ার থিটাকে ভাগ করলে cos square theta, cos square theta আর টু গুণ করলে হচ্ছে two cos square theta, cos square theta plus cos square theta দ্বারা কস স্কোয়ার থিটাকে ভাগ করলে হচ্ছে ওয়ান, ওয়ান আর সাইন স্কোয়ার থিটা গুণ করলে হচ্ছে কি সাইন স্কোয়ার থিটা। এই যে এবার পরের লাইনে আসি, one by two minus sine square theta plus, এখানে দুইটা ভগ্নাংশ আছে, তো এখন আমরা কি করব, নিচের ভগ্নাংশটাকে কি করব, উল্টাই দিব। তাহলে ওয়ান গুণন কস স্কোয়ার থিটা উপরে চলে যাবে আর two cos square theta plus sine square theta নিচে চলে আসবে, two cos square theta plus sine square theta. এই তো এখন আমরা কি করতে পারি, one by two minus sine square theta. এখানে একটা জিনিস খেয়াল করো, আমি কসকে ভাঙলে কি পাবো, ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটাকে ভাঙলে পাবো one minus sine square theta, আবার এখানে কস স্কোয়ার থিটাকে ভাঙলে কি পাবো, one minus sine square theta. কিন্তু দেখো এই সাইন সাইনের মধ্যে এক ধরনের কি চলে আসলো, সাদৃশ্য চলে আসলো। আমি যে শুরুতে যে কথাটি বলছি সেটার সাথে মিল পাচ্ছ তোমরা? চলো অঙ্কটা শেষ করে ফেলি। তাহলে এখানে হচ্ছে one minus sine square theta, এখানে two into one minus sine square theta plus sine square theta. তো এদিকে করে বাকি অংশটুকু উপরে ওয়ান নিচে two minus sine square theta plus উপরে one minus sine square theta নিচে টু ইন্টু সরি টু গুণ করে দেবো, two minus two sine square theta plus sine square theta.
এবার আমরা কি করবো, এটাকে ঠিক রাখবো, one minus two minus sine square theta plus উপরে one minus sine square theta, নিচে টু থাকলো, টু সাইন স্কোয়ার থিটা থেকে যদি প্লাস সাইন স্কোয়ার থিটা বাদ দিই তাহলে টু মাইনাস শুধু সাইন স্কোয়ার থিটা থাকতেছে। এবার দেখো এই হরের মধ্যে একটা সাদৃশ্য চলে আসছে, হরের মধ্যে সাদৃশ্য চলে আসছে। তো এখন আমরা কি করব, এটাকে আবার যোগ করে দেবো। তাহলে দেখো two minus sine square theta, two minus sine square theta লসাগু কি two minus sine square theta. এখন two minus sine square theta দ্বারা যদি আমি টু মাইনাস সাইন স্কোয়ার থিটাকে ভাগ করি তাহলে হচ্ছে ওয়ান, ওয়ানে আর ওয়ানে গুণ করলে কত হয় one, plus two minus sine square theta দ্বারা টু মাইনাস সাইন স্কোয়ার থিটাকে ভাগ করলে কত হয় ওয়ান, ওয়ান দ্বারা যদি আমি এটাকে গুণ করি তাহলে one minus sine square theta. এখন দেখো ওয়ান ওয়ান কত হচ্ছে two minus sine square theta, two minus sine square theta. এখন তুমি যদি এটাকে কাটো তাহলে এটার সমাধান হচ্ছে কত ওয়ান। তাহলে এখন বুঝতে পারছো তো যে অঙ্কগুলো করার সময় কোন জিনিসটা মাথায় রাখতে হবে, যে এক ধরনের সাদৃশ্যতা নিয়ে আসতে হবে, লব এবং হরের মধ্যে সাদৃশ্য নিয়ে আসতে, মিল না হোক, পুরোপুরি মিল না হোক, অন্তত মিল থাকুক। যদি তোমরা এই বিষয়টি খেয়াল করতে পারো তাহলে ত্রিকোণমিতির অঙ্কগুলো তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। তো চলো আমরা আরো একটা উদাহরণ দেখি। তোমাদের অনুশীলনী নয় পয়েন্ট এক অধ্যায়ের আটের ক নাম্বার, তোমাদের বোর্ড বইয়ের নয় পয়েন্ট একের আটের ক নাম্বার অঙ্কটা আমি উঠিয়েছি। এই অঙ্কটি বইয়ের অন্যান্য অঙ্কের তুলনায় একটু বড়। তো চলো আমরা আমাদের যে কৌশল অনুযায়ী ধাপ বাই ধাপ অঙ্কটা করার চেষ্টা করি। তো এখানে দেখো উপরে আছে tan এ, নিচে আছে ওয়ান মাইনাস কট এ, এখানে আছে cot A one minus tan A। আমাদের মিল করতে হবে কি, প্রমাণ করতে হবে যে sec A cosec A plus one. আমাদের ডেস্টিনেশন, আমাদের লক্ষ্য হচ্ছে এই sec A into cosec A plus ওয়ানের দিকে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমাকে অঙ্কটা সমাধান করতে হবে। তো আমি অঙ্কটা এখানে বাম পক্ষ ধরে করি, তো আমি এই পক্ষটাই ধরে করতেছি, আমি আর উঠাইলাম না। তো এখানে দেখো tan কে যদি তুমি ভাঙো তাহলে পাবা কি ওয়ান বাই কট, এখানেও যদি ট্যানকে তুমি ভাঙো তাহলে কি পাবা? One by cot. এখন যেহেতু আমাদেরকে কোথায় আসতে হবে, সেক এবং কোসেকে আসতে হবে, তো ট্যানকে ওয়ান বাই কট বা কটকে ওয়ান বাই ট্যান এই আকারে ভাঙলে এই প্রমাণে আমরা আসতে পারবো না। তাহলে আমাকে কি করতে হবে, ট্যানকে cos theta by sine theta by cos theta এবং কটকে cos theta by sine theta এই আকারে ভাঙতে হবে। দেখো তাহলে ট্যান থিটা সমান সমান sine theta sine A by cos A, নিচে one minus cos A by sine A plus cot A সমান সমান cos A by sine A one minus sine A by cos A. দেখো উপরে নিচে এক ধরনের সাদৃশ্যতা চলে আসছে, মিল পাইছো? উপরে লব এবং হরের মধ্যে এক ধরনের সাদৃশ্যতা চলে আসছে। এখন আমরা কি করব, এখানে বিয়োগ করে দেবো, এখানেও বিয়োগ করে দেবো। তো উপরে থাকলো sine A by cos A, আর নিচে এখানে ওয়ানের নিচে আরো ওয়ান আছে, ওয়ান আর সাইন এ লসাগু sine A, sine A sine A one দ্বারা সাইন এ ভাগ করলে হয় ওয়ান, এখানে হচ্ছে sine A sine A minus cos A plus অনুরূপভাবে এখানেও করব cos A by sine A, আর নিচে হচ্ছে cos A। তো এখানে হচ্ছে cos A minus sine A. Clear? এখন দেখো এখানে একটা ভগ্নাংশ, এখানে একটা ভগ্নাংশ, এখানে একটা ভগ্নাংশ, এখানে একটা ভগ্নাংশ। আমি কি করব, এটাকে গুণ করে নিচের ভগ্নাংশটাকে উল্টাই দেব। উপরে আমার থাকতেছে sine A by cos A, এই যে ভাগটা দেখতেছে সেটাকে গুণ করে দেবো। গুণ করে দিলে কি হয়, পরের ভগ্নাংশটা উল্টায় যায়, গুণ করে দেবো, তাহলে হচ্ছে সাইন এ নিচে sine A minus cos A plus এখানেও তাই লিখবো cos A sine A গুণন উপরে চলে যাবে cos a, আর নিচে cos a minus sin a। দেখো এখানে আর আমরা কোনো কিছুকেই ভাঙবো না। কেন ভাঙবো না? কারণ আমরা কোনোভাবেই যদি এখানে সাইন কিংবা কসকে ভাঙানোর চেষ্টা করি তাহলে কিন্তু সাদৃশ্যতা নষ্ট হয়ে যাবে। এজন্য আমরা কোনো কিছুই আর ভাঙবো না। এখন আমাদের কাজ কেবল অভ্যন্তরীণ যে ক্যালকুলেশনগুলো সেগুলো করা। তো এখন সাইন আর সাইনের গুণ করলে কি হয়? সাইন স্কোয়ার, আর নিচে cos into cos A into sin A minus cos A plus, O sorry এখানে ভুলে গেছে। তো দেখো এখানে আমি কি করব, সাইন এ আর সাইন এ গুণ করলে sine square A, cos A R sine sine A minus cos A গুণ, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, cos A sine A minus cos A plus cos R cos গুণ করলে cos square, cos square A, আর নিচে হচ্ছে sine into sine A into cos A minus sine A। এবার এখানে খেয়াল করো যে এখানে সাইন এ আর এখানে cos এ, তো কোনোভাবে যদি এই জায়গায় সাইন এ থাকতো তাহলে কি হর দুটোর মধ্যে মিল থাকতো না, অন্তত এই অংশটুকুর মধ্যে মিল থাকতো, বুঝতে পারছো? এখন তাহলে কিভাবে আমি এখানে সাইন নিয়ে আসতে পারি? আমি এখানে মাইনাস কমন নেই তাহলে আমার কি হয়ে যাবে, এই সাইন এটা প্লাস হয়ে যাবে আর cos এটা মাইনাস হয়ে যাবে, তার মানে এটা এটার অনুরূপ হয়ে যাচ্ছে। চলো করি, তাহলে এখানে হচ্ছে সাইন স্কোয়ার এ আর নিচে cos A sine A minus cos A। এখানে আমি কি করলাম, মাইনাস কমন নিয়ে নিলাম, অর্থাৎ cos square A sine A। তাহলে এই সাইন এটা কি হয়ে যাবে, এখানে মাইনাস নেওয়ার কারণে এই সাইন এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আর cos এটা মাইনাস হয়ে যাবে, sine A into sine A minus cos A। আশা করি বুঝতে পারছি। এখানে এখন আমাদের দেখো যেহেতু আর আমরা কোনো কিছুই ভাঙাবো না, এখন আমাদের জাস্ট ক্যালকুলেশন করলেই অঙ্কটা সমাধান। এই হর হরে লসাগু করে ফেলবো আবার।
cos A, sorry এখানে cos A R into sin A, sin A minus cos A, sin A minus cos A দুই জায়গায় আছে, দুইবার আছে, একবার নিলাম। তো এটা দিয়ে এটাকে ভাগ করলে কি থাকে, cos চলে যাচ্ছে, sin A minus cos A চলে যাচ্ছে, শুধু থাকতেছে কি sin A। এই sin A R sin square এ হচ্ছে sin cube, sin cube minus, এবার এই হর দিয়ে আবার এটাকে ভাগ করব, sin A sin A minus cos A যদি ভাগ করি তাহলে sin A sin A চলে যাচ্ছে, sin A minus cos A এটা চলে যাচ্ছে, থাকতেছে কি cos A। তাহলে cos A দ্বারা cos square এটা গুণ করলে কি হয় cos cube, cos cube A। আশা করি বুঝতে পারছো। এখন a cube minus cos a cube, দেখো তো এখানে a cube minus b কিউবের সূত্র হয়েছে না, যে a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র কি a minus b into square minus a b plus b square, এই সূত্রটা হয়। তো এখন এই সূত্রটা আমরা এই জায়গায় প্রয়োগ করি, তাহলে এ বলতে আমার কি sin a আর বি বলতে cos a, মানে a minus b, a a minus b, তাহলে sin a minus cos a, a minus b into a square, a বলতে কি sin a, sin square a, a square হলো প্লাস এ বি, এ বলতে sin a, B বলতে cos a, plus b square, b বলতে cos s, cos a, তাহলে হবে কি cos square a। হ্যাঁ আশা করি বুঝতে পারছো। আর নিচে যা আছে তাই cos a sin a into sin a minus cos a। তো এবার দেখো তো এই অংশটুকু আর এই অংশটুকু কেটে দেওয়া যায় না, যায়। আর এই sin a R cos a আমি যদি পাশাপাশি লিখি তাহলে একটা সূত্র হয় sin square theta plus cos square theta is equal to one। তো এই কাজটাই করি, sin square a plus cos square a plus এখানে sin a into cos a, নিচে cos a into sin a।
তো sine square A plus cos square cos square A is equal to one. তাহলে আমি এখানে লিখতে পারি one plus sine A cos A, নিচে cos A sine cos A sine A sine A cos A, same কথা। তো এবার এখানে আমি যে কাজটা করব, এই প্লাস আছে এটাকে ভগ্নাংশ আকারে ভেঙে নেব। তো এটা দেখো, এটাকে আমি কিভাবে ভাঙতে পারি, দেখো one by cos A sine A plus sine A dot cos A cos A dot sine A. দেখো এটাকে যদি তুমি যোগ করো এই এটাই হবে। তো এটাকে এভাবে ভেঙে লেখা যায়। তো দেখো এটা আর এটা কেটে যাচ্ছে ওয়ান, তাহলে উপরে হচ্ছে one by cos A dot sine A R plus কত ওয়ান। দেখো তাহলে আমি কি করতে পারি, ওয়ান বাই কস এটাকে আলাদা লিখতে পারি, ওয়ান বাই সাইন এটাকে আলাদা লিখতে পারি, sine A plus one. One by cos A সমান সমান কি sec A into one by sine A সমান সমান কি কোসেক এ প্লাস ওয়ান। এই তো। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। ওই টেকনিক হচ্ছে একটাই, সাদৃশ্যতা নিয়ে আসা, লব এবং হরের মধ্যে সাদৃশ্যতা নিয়ে আসা। তাহলে এই ত্রিকোণমিতির অঙ্কগুলো তোমরা খুব সহজে করতে পারবে। তো তোমাদের যদি আরও কোনো অঙ্কের সমস্যা থাকে কমেন্টে আমাকে জানাবা, আমি অঙ্কগুলো করে দেবো। ধন্যবাদ সবাইকে।